নমস্কার বন্ধুরা, আমি madhumita, madhumita রান্নাঘরে আপনাদের আবার স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো আলু ডিম দিয়ে বাটি তরকারি। প্রথমে কড়াই তেল দিয়ে আমি ডিমগুলো দিয়ে দেব। এখানে আমি ডিমগুলো আগে থেকে সেদ্ধ করে ছুরি দিয়ে কেটে নিয়েছিলাম। সামান্য লবণ দিয়ে দেব। ডিমগুলোর একটা সাইড ভাজা হয়ে গেলে অন্যদিকে উল্টে দেব। এদিকেও সামান্য লবণ দিয়ে দেব। ডিমগুলো হালকা ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার কড়াইতে তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আদা রসুন বাটাটা দিয়ে দেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আলুগুলো দিয়ে দেব। লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার ভালো করে আলু আর মশলাটা কষিয়ে নেব। এবার জল দিয়ে দেব।
আলুটা সেদ্ধ হয়ে গেলে ওপরে ভাজা ডিমগুলো দিয়ে দেব। এবার ওপর থেকে জিরে গুঁড়ো ছড়িয়ে গরম গরম ভাতে পরিবেশন করুন আলু আর ডিমের বাটি তরকারি। এই রকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন।